কিছু অভ্যাস রয়েছে যা বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটাকে ব্যাহত করে, বাধাগ্রস্ত করে। মানে কিছু ব্যাড হ্যাবিট রয়েছে যেগুলো যদি বাচ্চারা ক্রমাগত সেটার মধ্য দিয়েই তাদের জীবনটা পার করে, বা ছোটবেলাটা যদি সেটার মধ্য দিয়েই বাচ্চারা বড় হতে থাকে বা অভ্যস্ত হতে থাকে, সেই অভ্যাসগুলো যদি প্র্যাকটিস করতে থাকে, আমরা বাবা মায়েরা যদি সেগুলোর মধ্য দিয়েই বাচ্চাদেরকে বড় করতে থাকি, তাহলে দেখা যায় তাদের ব্রেইন ডেভেলপমেন্টটা ব্যাহত হয়, সঠিকভাবে তাদের ব্রেইন ডেভেলপমেন্টটা হয় না, মানে তাদের মস্তিষ্কের বিকাশটা বাধাগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং সেই অভ্যাসগুলোর কথাই আজকের ভিডিওটিতে বলবো। ভীষণ ইম্পর্টেন্ট আজকের ভিডিওটি, প্রত্যেকটি বাবা মায়ের কিন্তু আজকের ভিডিওটি দেখা উচিত। আপনারা যারা এই মুহূর্তে কানেক্টেড আছেন আমার চ্যানেলের সাথে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য বাবা মায়েরাও এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাই।
তো শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা দেয় এমন ৯টি ক্ষতিকর অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসটির কথা বলবো। প্রথম অভ্যাসটা হচ্ছে বেশি সময় মোবাইল, টিভি বা স্ক্রিন দেখা। দেখুন, স্ক্রিন টাইম মস্তিষ্কের নিউরন বিকাশে বাধা দেয়, মনোযোগ ও ভাষার দক্ষতা কমায়। সুতরাং অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমরা যারা বাবা মায়েরা রয়েছি তারা অবশ্যই কিন্তু এই বিষয়টা দিকে আমরা অবশ্যই দৃষ্টি দিব, অবশ্যই অনেক বেশি ফোকাস রাখবো যে বাচ্চারা যেন বেশি সময় মোবাইল, টিভি বা স্ক্রিন না দেখে, ঠিক আছে? ২ নাম্বার যে অভ্যাসের কথা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম না হওয়া। ঘুমের সময় কিন্তু দেখা যায় মস্তিষ্ক শেখে ও স্মৃতি গঠিত হয়। ঘুম কম হলে ব্রেন গ্রোথ থেমে যায়। সুতরাং বাচ্চারা যেন সঠিকভাবে ঘুমায়, বাচ্চাদের জন্য ঘুমটা কতটুকু ইম্পর্টেন্ট এটা আশা করি আপনারা সবাই জানেন। বাচ্চারা যেন পর্যাপ্ত পরিমাণে ঘুমায়, তাদের বয়স অনুযায়ী যতটুকু ঘুম হওয়া দরকার সেটা যেন পরিপূর্ণ হয়, সেদিকটা অবশ্যই আমরা বাবা মায়েরা খেয়াল রাখবো। থার্ড বা ৩ নাম্বার অভ্যাসটি হচ্ছে শিশুকে সবসময় চিৎকার বা বকাঝকা করা। দেখুন, শিশুকে যদি সবসময় চিৎকার বা বকাঝকা করা হয়, এতে করে কিন্তু স্ট্রেস হরমোন বেড়ে যায়, যেটাকে আমরা কর্টিসল বলি। সুতরাং বাচ্চাদেরকে যদি অনেক বেশি বকাঝকা করা হয় তাহলে কিন্তু তাদের মধ্যে যে স্ট্রেস হরমোনটা সেটা বেড়ে যাবে এবং এতে করে কি হয়, বাচ্চাদের মস্তিষ্কের কোষ নষ্ট হয়। এই যে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে গেলে মস্তিষ্কের কোষ নষ্ট করে। সুতরাং আমরা অবশ্যই খেয়াল রাখবো আমাদের নিজেদের যে স্ট্রেস রয়েছে তা আমরা বাচ্চাদের মধ্যে ডাইভার্ট করব না, ঠিক আছে? আমরা চেষ্টা করব যতই আমরা স্ট্রেসড থাকি না কেন, যতই মানসিক চাপ বা শারীরিক চাপ বা যতই আমরা এনভায়রনমেন্টাল প্রেশারে থাকি না কেন, আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে সবসময় আনন্দপূর্ণ পরিবেশের মাধ্যমে বড় করতে। ৪ নাম্বার যে খারাপ অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে নিয়মিত বাচ্চার খাবারে যদি ভিটামিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি থাকে। দেখুন, আমরা চেষ্টা করব সবসময় বাচ্চার খাবারে যেন ভিটামিন থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। এই যে ভিটামিন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো আমরা রাখতে চেষ্টা করব। যদি সেগুলো না রাখা যায় ডায়েট চার্টে, বাচ্চার ডায়েট চার্টে, তাহলে দেখা যায় এই উপাদানগুলো কিন্তু বাচ্চার মস্তিষ্কের কোষ গঠন এবং স্মৃতির বৃদ্ধিতে বাধা দেয়। সুতরাং এই বিষয়টাও কিন্তু আমরা মাথায় রাখবো যে কোন কোন খাবারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, কোন কোন খাবারগুলো অনেক বেশি ভিটামিন সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, সেগুলো যেন বাচ্চার ডায়েট চার্টে আমরা রাখতে পারি। আমার চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা একটু কাইন্ডলি চেক করবেন, তাহলে কিন্তু আপনারা পাবেন যে কোন কোন খাবারে বাচ্চারা বেশি পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবে, কোন খাবার থেকে বাচ্চারা আয়রন বেশি পরিমাণে পাবে, কোন খাবার থেকে বাচ্চারা ক্যালসিয়াম বেশি করে পাবে, মানে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার কোনগুলো, সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও রয়েছে। আপনারা কিন্তু সেই ভিডিওগুলো চেক করবেন, তাহলে কিন্তু আপনারা আরও অনেক ইনফরমেশন জানতে পারবেন। ৫ নাম্বার যে ব্যাড হ্যাবিটের কথা বলবো সেটা হচ্ছে শিশুর সঙ্গে কথা না বলা বা যোগাযোগ না রাখা। ভাষা শেখা ও বুদ্ধি বিকাশে কিন্তু দেরি হয় যদি এই বিষয়টি আমরা নিয়মিতভাবে প্র্যাকটিস করে থাকি। মানে যদি বাচ্চার সঙ্গে আমরা বেশি একটা কথা না বলি, যদি কমিউনিকেট না করি, বাচ্চাকে জাস্ট মোবাইল দিয়ে বা বাচ্চা নিজের মতো জাস্ট খেলাধুলা করলো, কোনো ইন্টারাকশন হলো না বড়দের সাথে বা আমাদের সাথে, ঠিক আছে? মানে বাবা মাকে চেষ্টা করতে হবে সবসময় বাচ্চার সাথে কথা বলতে, ইন্টারাক্ট করতে, কমিউনিকেট করতে, তাকে প্রশ্ন করতে এবং তার কাছ থেকে উত্তর শুনতে, ঠিক আছে? এই যে কাজ, এই কাজগুলো বা এই অভ্যাসগুলো যদি আমরা রেগুলার বেসিসে করি, তাহলে এই বিষয়গুলো কিন্তু বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টে অনেক অনেক হেল্প করে থাকে। মানে বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটা কিন্তু অনেক সুন্দরভাবে হয় যদি আমরা এই অভ্যাসগুলো বাসায় প্র্যাকটিস করে থাকি। এছাড়া ৬ নম্বর যে ব্যাড হ্যাবিট বা খারাপ অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে শারীরিক খেলা বা বাইরের পরিবেশে না যেতে দেওয়া। দেখুন, এই যে শারীরিক খেলা বা বাইরের পরিবেশে যদি না যেতে দেওয়া হয় তাহলে সেটা থেকে কিন্তু মস্তিষ্কের সেন্সরি ও মোটর স্কিলটা ঠিকভাবে গড়ে ওঠে না। সুতরাং বাচ্চাদেরকে অবশ্যই শারীরিক খেলা বা বাইরের পরিবেশে যেতে দিতে হবে যেন বাচ্চাদের মস্তিষ্কের সেন্সরি ও মোটর স্কিলটা ঠিকভাবে গড়ে ওঠে। এই দিকটাই কিন্তু আমরা বাবা মায়েরা, আমরা গার্ডিয়ানরা কিন্তু অবশ্যই অবশ্যই সচেতন থাকবো। আপনারা যারা যারা এই বিষয়টা অনেক বেশি সচেতন বা সতর্ক থাকেন তারা অবশ্যই আশেপাশে যারা রয়েছে, যারা গার্ডিয়ান রয়েছেন তাদেরকেও আপনারা অনেক বেশি কিন্তু অ্যাওয়্যার করবেন, সতর্ক করে দিবেন যেন তারা যেন তাদের বাচ্চাদেরকে বাইরে খেলতে পাঠায়, ঠিক আছে? শুধুমাত্র ইনডোর গেম বা বাসায় যেন না খেলে, বাইরে যেন গিয়ে খেলাধুলা করে বাচ্চারা, সেটাতে যেন বেশি উৎসাহ দেয় বাবা মায়েরা, সেই দিকটা অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে এবং অন্যদেরকেও সচেতন করতে হবে। ৭ নাম্বার যে খারাপ অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে অতিরিক্ত মিষ্টি ও জাঙ্ক ফুড খাওয়ানো। দেখুন, অতিরিক্ত মিষ্টি ও জাঙ্ক ফুড যদি বাচ্চাদেরকে খাওয়ানো হয় তাহলে সেটা থেকে কিন্তু রক্তে গ্লুকোজ বেড়ে ব্রেন সেল ক্ষতিগ্রস্ত হয়। আপনারা কারা কারা এই ইনফরমেশনটি জানতেন তারা আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন। এই যে আমি এই অভ্যাসটির কথা বললাম এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বেশ কয়েকটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বাসায় যদি সুগার বা চিনি থাকে তাহলে সেটাকে আপনারা অবশ্যই ডাস্টবিনে ফেলে দেন, বা মানে বাসায় কখনোই চিনি রাখবেন না। চিনিটা কিন্তু আমাদের বড়দের জন্য ভালো না এবং বাচ্চাদের জন্যও ভালো না। সুতরাং চেষ্টা করবেন বাচ্চাদেরকে অতিরিক্ত মিষ্টি ও জাঙ্ক ফুড, বাইরের খাবার না খাওয়াতে, ঠিক আছে? অতিরিক্ত মিষ্টি এবং জাঙ্ক ফুড খাওয়ানো হলে দেখা যাবে সেটা থেকে বাচ্চার রক্তে গ্লুকোজ বেড়ে যাবে এবং যা কিন্তু বাচ্চাদের ব্রেন সেল ক্ষতিগ্রস্ত করে। সুতরাং এটাতেও কিন্তু আমরা বড়রা অনেক বেশি সতর্ক থাকবো। ৮ নম্বর যে ব্যাড হ্যাবিট বা খারাপ অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে শিশুর কৌতূহল দমন করা। চুপ করো, না করো, না এটা করো না, এই যে না বলা, এইটা কিন্তু বাচ্চাদের জন্য একদমই ঠিক নয়, ঠিক আছে? কৌতূহল বন্ধ হলে ব্রেইন অ্যাক্টিভিটি কমে যায়। সুতরাং চেষ্টা করবেন বাচ্চারা যা করছে ফ্রি প্লে সেটাকে বেশি হাইলাইট করা। বাচ্চারা যখন যা করে আপনারা এনকারেজ করবেন এবং যখন দেখবেন যে সে যা করছে সেটা থেকে একটু হার্ম হচ্ছে তখন সেটাকে না না বলে আপনারা পজিটিভভাবে তাকে বুঝিয়ে দেবেন যে এটা করলে এটা হবে, এখন কি তুমি এটা করতে চাও, এটা করলে কিন্তু ওটা হবে। সুতরাং সরাসরি না না বলে আমরা ইনডিরেক্টলি বাচ্চাদেরকে বোঝাবো, ঠিক আছে? তবে যদি আমরা সরাসরি না করে ফেলি তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চাদের কৌতূহল দমন হয়ে যায়, ঠিক আছে? বাচ্চাদের কিউরিসিটিটা কিন্তু নষ্ট হয়ে যায়, যাতে কিন্তু বাচ্চাদের ব্রেইন অ্যাক্টিভিটিটা কমে যায়। সুতরাং এই বিষয়টা আমরা অবশ্যই সতর্ক থাকবো। ৯ নম্বর যে ব্যাড হ্যাবিট বা খারাপ অভ্যাসটির কথা বলবো, যা থেকে বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটা ব্যাহত হতে পারে, বাধাগ্রস্ত হতে পারে, সেটা হচ্ছে পর্যাপ্ত ভালোবাসা এবং স্পর্শ না দেওয়া, ঠিক আছে? মানে গুড অ্যাটাচমেন্ট না থাকা, ইমোশনাল সিকিউরিটি না থাকা। দেখুন, যদি পর্যাপ্ত ভালোবাসা এবং স্পর্শ না দেওয়া হয় বাচ্চাদেরকে, মানে বাবা মার তরফ থেকে, এবং ইমোশনাল সিকিউরিটি যদি না থাকে, তাহলে কিন্তু বাচ্চাদের মস্তিষ্কের সামাজিক অংশটা দুর্বল হয়ে পড়ে। গবেষকরা মনে করেন যে যদি বাচ্চাদেরকে পর্যাপ্ত ভালোবাসা না দেওয়া হয়, যদি ইমোশনাল সিকিউরিটিটা না দেওয়া হয়, তাহলে সেটা থেকে বাচ্চাদের মস্তিষ্কের সামাজিক অংশ দুর্বল হয়ে পড়ে, সামাজিক অংশটা দুর্বল হয়। সুতরাং অবশ্যই আমরা বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি সিকিউরিটি লাইফ দেওয়ার চেষ্টা করব, যেন বাচ্চারা ভেতর থেকে সিকিউরড ফিল করে, নিরাপদ ফিল করে এবং অনেক বেশি ভালোবাসাময় একটি পরিবেশের মাধ্যমে যেন বাচ্চা বড় হতে পারে এবং বড় হয়ে ওঠে। তো সংক্ষেপে আমি যদি বলি যে শিশুর মস্তিষ্ক যত ভালো উদ্দীপনা পায়, ভালোবাসা, খেলা, গল্প, পুষ্টি এবং ঘুম পায়, তত দ্রুত বুদ্ধিমত্তাপূর্ণভাবে বাচ্চার ব্রেইনের বিকাশ ঘটে। সুতরাং এই যে ৯টি খারাপ অভ্যাসের কথা বললাম, যে ব্যাড হ্যাবিটের কথা বললাম, যেগুলো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টটাকে ব্যাহত করে, বাচ্চাদের মস্তিষ্কের বিকাশটাকে সুন্দরভাবে বিকশিত হতে ব্যাহত করে, আমরা চেষ্টা করব এই ৯টি খারাপ অভ্যাস যেন আমরা এড়িয়ে চলতে পারি, অনেক বেশি ভালোবাসাময় একটি সুন্দর পরিবেশের মাধ্যমে যেন বাচ্চাদেরকে বড় করতে পারি, সেই দিকটা আমরা অবশ্যই অবশ্যই অনেক বেশি সচেতন থাকবো এবং সতর্ক থাকবো।
তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।